সেন্টমার্টিন ঘুরতে যাবেন, কোন রিসোর্টে থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্য এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন রিসোর্টের ভাড়া, থাকা, খাওয়া এবং অন্যান্য সুযোগ সুবিধা। আপনারা উপভোগ করছেন সেন্টমার্টিন দ্বীপের shayari eco resort, সেন্ট মার্টিনের অন্যতম আকর্ষণীয় পশ্চিম বিচ। আর এই পশ্চিম বিচে কোল ঘেঁষে নজরুল পাড়ায় গড়ে উঠেছে shayari eco resort. পরিবেশের কথা মাথায় রেখে যথাসম্ভব স্থানীয় উপকরণ ব্যবহার করে তৈরি হয়েছে রিসোর্টটি। shayari eco resort হতে পারে আপনার জন্য সেরা জায়গা। বৃত্তাকার এই রুমটি এই রিসোর্টের রিসিপশন। ম্যানেজারের সাথে আলাপ করে স্কুবা ড্রাইভিং ব্যবস্থা করতে পারবেন। দেখতে পারবেন সাগরতলের বিচিত্র জগৎ। শহুরে ইট কংক্রিটের জঞ্জাল ছেড়ে আপনি যদি সেন্ট মার্টিনে মুক্ত পরিবেশে কোলাহল মুক্ত এবং কম খরচে থাকতে এবং খেতে চান, তবে নিশ্চিতভাবে shayari eco resort আপনার জন্য। যেমন সুন্দর ফ্যামিলি রুম, তেমনি আকর্ষণীয় কাপল রুম। এটা কাপল রুম আর এটা হচ্ছে ফ্যামিলি রুম। সমুদ্রের পাড়ে বসে আড্ডা দেওয়ার জন্য এদের রয়েছে কাঠের দোতলা ঘর এবং নিজস্ব ডাইনিং ব্যবস্থা।
আপনার পছন্দের মাছ রান্না করে পরিবেশন করা হয়। এদের আছে নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা এবং সর্বক্ষণিক সিসিটিভির নজরদারি। রুম বুকিংয়ের পাশাপাশি সকল ধরনের শিপ ও বাসের টিকিট বুকিং দিতে পারবেন। এদের কয়েক ধরনের রুম আছে। ফ্যামিলি রুমে দুটি বেড আছে, চারজন থাকতে পারবেন। সাথে পেয়ে যাবেন চারজনের জন্য রুম সার্ভিস, সাবান, পেস্ট, শ্যাম্পু, তোয়ালে ইত্যাদি। আর এই রুমের ভাড়া পড়বে 2500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। জেটি ঘাট থেকে সরাসরি ব্যাটারি চালিত গাড়িতে চলে আসতে পারবেন এই রিসোর্ট। ভাড়া নিবে 200 টাকা থেকে 250 টাকা প্রতি গাড়ি। এদের আছে নিজস্ব বিচ, যেখানে আপনি ফ্যামিলি নিয়ে নিরাপদে আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার জীবনের সেরা সুন্দর মুহূর্তগুলো এখানে সৃষ্টি হতে পারে।
রুম বুকিং দিবার সময় ভাড়া সম্পর্কে ভালোভাবে বলে নিবেন। আর সিঙ্গেল রুমের ভাড়া 1000 থেকে 2000 টাকার মধ্যে। এখানকার রিসোর্টের ভাড়া সরকারি ছুটির দিনে ভাড়াটা সর্বোচ্চ থাকে। তবে ভাড়া যাই হোক, সেন্ট মার্টিনের আসার মূল উদ্দেশ্য পূর্ণ হবে এই শায়রী ইকো রিসোর্টে আসলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। গোধূলি বেলায় সূর্য পশ্চিম আকাশে হেলে পড়বে। আপনি একই জায়গায় বসে উপভোগ করবেন জোয়ারের গর্জন। ছেড়া দ্বীপ যেতে চাইলে স্থানীয়দের কাছ থেকে জোয়ার ভাটার সময় জেনে নিবেন। ছেড়া দ্বীপ যেয়ে আমরা জোয়ারে আটকা পড়ে গিয়েছিলাম, পরে নৌকায় করে আসতে হয়েছে। নৌকা ভাড়া নিয়েছে 500 টাকা, অতিরিক্ত ভাড়া। বিপদে পড়লে যা হয়। দ্বীপের প্রবালগুলো ধারালো, খালি পায়ে নামাই ভালো। Shayari eco resort বুকিং দেওয়ার জন্য স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া হলো।
অথই দুলতেছে সমুদ্রের পাড়ে। ও এখন ছিটে পড়ে যাবে দেখেন।
যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন বর্তমান ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা।
ওরা মনে হয় স্থানীয়।
WhatsApp number 01711232917। সব সময় সতর্ক থাকবেন, আনন্দ করতে গিয়ে যেন সারা জীবনের কান্না না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।